খুলনার বটিয়াঘাটা উপজেলার সুরখালী ভূমি অফিস নানা অনিয়মের সূতিকাগার হিসেবে রূপ নিয়েছে পুরো খুলনা জুড়ে। এই ভূমি অফিসের প্রতিটি সকাল শুরু হয় চোখ শিউরে ওঠা অনিয়ম ও দুর্নীতির মধ্য দিয়ে। যেমন ভূমি অফিসের পিয়ন দীর্ঘ ১.৫ বছর অফিস না করেই রীতিমতো বেতন তুলে যাচ্ছেন। ভূমি অফিসের নায়েব মশাইয়ের রয়েছে একান্ত ব্যক্তিগত ড্রাইভার, আর সেই ড্রাইভার ভূমি অফিসের রেকর্ড রুমের কাগজপত্রের দেখভাল করেন। এখানে শেষ নয়, মোটা অঙ্কের আর্থিক লেনদেন ছাড়া ভূমি অফিসে কোনো কাজ হয় না, এমন অভিযোগ তুলেছেন ভুক্তভোগীরা। আমাদের অনুসন্ধানে এসব তথ্য বেরিয়ে আসলেও উপর মহলের কাছে এ বিষয়ে কোনো তথ্য নেই। খোদ এসিল্যান্ড তিনিই জানেন না তার সুরখালী ভূমি অফিসের অনিয়মের সাতকাহন। অনুসন্ধানের প্রথমে আমাদের গন্তব্য সুরখালী ইউনিয়ন ভূমি অফিসের দিকে। খুলনা থেকে ৩৫ কিলোমিটার অদূরে এই ভূমি অফিস। প্রত্যন্ত অঞ্চল হওয়ার কারণে এই ভূমি অফিসে উচ্চপদস্থ কর্তা ব্যক্তিদের পরিদর্শন খুবই কম হয়ে থাকে। ফলে এ সুযোগকে কাজে লাগিয়ে নানা অনিয়ম হাঁকিয়ে আসছে নায়েব কাজী রেজাউল করিম। ভূমি অফিসের প্রধান ফটকে পা দিতেই আর্থিক চড়া লেনদেনের অভিযোগের তথ্য আমাদের হাতে আসে।
এ তো চাচ্ছে 22,000।
22টা চাইছে কিটা?
নাই।
নায়েব।
দিয়ে তো গত বছর দিতে এলাম 6,000 টাকা চালা।
6,000 টাকা চাইছে।
কত কত জমি?
জমি 3.5।
হবে?
3.5 বিঘের মতো হবে।
3.5 বিঘা 6,000 টাকা চাইছে কে?
বিঘে না, 6,000 টাকা চাইলো, সেই যেমন আমি দিতে পারিনি।
পরে আর আইসেন নায়েবের কাছে?
টাকা কমলে এলাম, দিতে পারলাম না, চলে গেলাম।
কমপক্ষে ৫,০০০ টাকা থেকে শুরু করে ২০, ৩০ বা ৫০,০০০ও ছাড়িয়ে যাওয়ার গল্প রয়েছে। তবে গল্পটি হলো, কোনো সেবা প্রত্যাশী খাজনা বা অন্যান্য সেবা নিতে আসলে ঘুষের দর হাঁকিয়ে দেয় ভূমি অফিস থেকে। টাকা না দিলে ঘুরতে হয় মাসের পর মাস।
কয় টাকা কি চায়?
4500 চাইছে।
4500। নায়েবরে দেওয়া লাগবে কয় টাকা?
না মানে আমার শরীরটা ওর মধ্যে আছে।
4500 চাইছে কিটা? ওই পাশে যে?
না, না দেখেছি।
কে চাইছে?
না।
নায়েব।
এ তো গেল ঘুষ লেনদেনের বিষয়। ভূমি অফিসের মধ্যে ঢুকতে দেখা গেল নায়েব কাজী রেজাউল করিমকে খুলনা থেকে আনা নেওয়া করার জন্য এক মোটরসাইকেল ড্রাইভারকে। ওই ড্রাইভারকে মাসিক বেতন দিয়ে রাখেন নায়েব রেজাউল। তবে সমস্যা হলো ওই ড্রাইভারের অবাধ যাতায়াত রয়েছে রেকর্ড রুমে। রেকর্ড রুমে ঢুকে বিভিন্ন সরকারি গুরুত্বপূর্ণ ফাইলপত্রের আনা নেওয়া করে নায়েব সাহেবের এই ড্রাইভার।
তাহলে তো আমাদের একই এলাকার লোক, ঢুকতে পারেন না। আপনার সাথে আরো একজন মুরব্বী ঢুকছে রেকর্ড রুমের ভিতরে, আর্থিক লেনদেন ওর ভিতরে হয়।
এসব অনিয়মের থেকে আরো বড় অনিয়ম আমাদের হাতে আসে, যা শুনলে চোখ কপালে উঠে যাবে। সেটি হলো ভূমি অফিসের অফিস সহায়ক ইউনুস হাওলাদার দীর্ঘ ১.৫ বছরের বেশি অফিস করেন না। মাঝে মধ্যে অফিসে এসে পুরো হাজিরা খাতায় স্বাক্ষর করে যান।
তাহলে উনি 4 জুন থেকে আসে নাই। নোটটা তো কই? আচ্ছা, উনি কি অফিসের স্টাফ নিয়ে?
অফিসে মাসের পর মাস না আসলেও সমস্যা নেই, বেতন ঠিকই ঢুকে যাচ্ছে ইউনুসের অ্যাকাউন্টে। এসব বিষয়ে সহায়তা করে থাকেন নায়েব রেজাউল। সরকারি চাকরি করছেন অথচ অফিস করা লাগে না, এ যেন হীরক রাজ্যের রাজা বনে গেছেন ওই অফিস সহায়ক। তথ্যানুসন্ধানে যাওয়া হয় ইউনুসের খুলনার বাসায়। বাসার ফটকে তালা ঝুলতে থাকে। যোগাযোগ করার চেষ্টা করলেও ইউনুসের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি। এ বিষয়ে বটিয়াঘাটার এসিল্যান্ডের সাথে যোগাযোগ করা হলে তিনি ব্যবস্থা নেবেন বলে জানান। তবে খুলনার জেলা প্রশাসক বিষয়টি নিয়ে শক্ত ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ দেন সংশ্লিষ্টদের।
থাকবে, এটা এই কাজ কেউ করতে পারে না, বেআইনি কার্যকলাপ সরকারি লোক করতে পারে না। কেউ এই কাজ করলে অবশ্যই তার বিরুদ্ধে কঠোর দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া।
ভূমি অফিসের দুর্নীতি বন্ধে বর্তমান সরকারের ভূমিমন্ত্রী নারায়ণ চন্দ্র চন্দ ইতিমধ্যে হাতে নিয়েছেন বিভিন্ন কঠোর পদক্ষেপ। তারপরেও থেমে নেই দুর্নীতির চাকা। শুধু বটিয়াঘাটাতে নয়, আরও অনেক ভূমি অফিসে নীরবে নিভৃতিতে চলছে এ ধরনের অনিয়মের তীব্র প্রতিযোগিতা। এ যেন দেখার কেউই নেই।
তো প্রত্যেক কেসে 500 টাকা দিবে এই জায়গায় আছে, এই জায়গায় রিপোর্ট নেওয়ার জন্যে।
আলামিন খানের ক্যামেরায় Abu Hamza Badhon, CIN TV 24, Khulna.